আসসালামু আলাইকুম আপুরা, Abdullah Jamdani থেকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আরও অনেকগুলো নতুন জামদানী শাড়ি চলে আসছে সেই, আর আমরাও সাথে সাথে আপনাদেরকে সেই শাড়িগুলো দেখানোর জন্য চলে আসলাম। আর প্রথমে যে লাল জামদানি শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু সবারই পছন্দের একটা আমাদের বেস্ট কালেকশন এবং বেস্ট সেলের একটা শাড়ি। এই জন্য প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করলাম। লালের মধ্যে গোল্ডেন জরির কম্বিনেশনে শাড়িটা অসম্ভব সুন্দর। পুরো শাড়িটাতে লাল এবং গোল্ডেন জরি দিয়ে মাঝখানে হচ্ছে লাল সুতার কম্বিনেশনটা এত সুন্দর। যারা লাল শাড়ি পছন্দ করেন আপুরা, তারা কিন্তু এই শাড়িটা অবশ্যই তাদের একটা লাগবেই, কারণ এত সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। ডিজাইন কম্বিনেশন কাজ দেখেন, এই যে গুড়ি দেড় হাতের এরকম পুরো শাড়িটাতে এরকম কাজ করা। একটা শাড়ি আমরা প্রথমে খুলে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব এইটটি ফোর কাউন্টের হাফ সিল্ক জামদানী শাড়ি। পুরো শাড়িটাতে কাজ থাকবে দশ হাত প্লাস, গুড়ি থাকবে হচ্ছে দুই হাতেরও কম। এই দেখেন আঁচলটাতে কত পেটানো কাজ করা পুরো শাড়িটাতে। এই শাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার with falls pico tassel free. এই দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে বা সুরমা কালার বলতে পারেন, সুরমা কালারের ডিজাইনটা একবারে নিখুঁত ডিজাইন, জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। দেখেন আঁচলটা তো কত পেটারও কাজ করা, ইউনিক একটা আঁচল। এই যে বডির মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কম্বিনেশন এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার with falls pico tassel free. আর একটা গাপ কালার, গাঢ় গাপ কালার বা অনিয়ন কালার বলতে পারেন আপনারা, ডিপ অনিয়ন কালার বলতে পারেন। এই ডিজাইনটা দেখেন একবারে ইউনিক একটা ডিজাইন, প্রতিটা শাড়ির ডিজাইন এত নিখুঁত। আঁচলটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা, পাড় আঁচল সব প্রতিটা শাড়ি থেকে একটা থেকে একটা আলাদা কাজ করা। হাফ সিল্ক জামদানী শাড়ি, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো with falls pico tassel free. একটা লাল শাড়ি, লালের মধ্যে তিন কালার জরি সুতোর কম্বিনেশনে মাঝখানে লাল সুতোর কাজটা এত সুন্দর ফুটে আছে, দেখেন দেখলেই মনে হচ্ছে এই শাড়িটা যারা লা কালো লাভার তাদের কিন্তু এই শাড়িটা একবারে পছন্দের একটা শাড়ি হবে। এই শাড়িটার প্রাইস একবারে রিজনেবল। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে মাত্র এগারো হাজার ফলস পিকো টার্সেল ফ্রি। এবং যারা একই সাথে দুইটা শাড়ি অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। এই যে অফ হোয়াইট কালার বা বিস্কিট কালার, এই শাড়িটা দেখেন মানে কালারটা এত সুন্দর, মানে স্কিন কালারও বলতে পারেন আপনাকে। এবং কাজ হচ্ছে তিন কালার জরি সুতার মাঝখানে ছোটো ছোটো দেখেন এই যে রানী কালার মিনা করা আছে সেইটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে বারো হাজার টাকা with falls pico tassel free. এবং প্রতিটা শাড়ি যারা একই সাথে দুইটা শাড়ি অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা দেশ ও দেশের বাইরে থেকে বিজনেসের জন্য নিচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই যে একটা শাড়ি, যারা সুতার কাজ পছন্দ করেন সেটা দেখতে পারেন, পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করার প্রাইসটা মাথা নষ্ট করার মতো প্রাইস। এটার প্রাইস পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা। আর একটা হচ্ছে কফি কালার, ডিপ কফি কালারের মধ্যে গোল্ডেন ছড়ি সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন কাজটা একবারে ইউনিক একটা কাজ, পার আঁচল করা, এটাকে আমরা পার আঁচল বলি। মাঝখানে চারটা আঁচল করা আছে এবং কাজ করা খুবই সুন্দর একটা কফি কালার। যারা চাচ্ছেন ডিপ কালারের মধ্যে সেটা দেখতে পারেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশত টাকা। সাদার মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে আরেকটা শাড়ি, সাদার মাল্টি কালার এই ডিজাইনটা দেখেন, হাফ সিল্ক জামদানি। আজকে সবগুলো শাড়ি কিন্তু হাফ সিল্ক জামদানী দেখছি, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, অল ওভার সেম কাজ করা, এইট্টি ফোর কাউন্ট সুতো দিয়ে করা, eighty four by eighty four count, কাজ হচ্ছে দশ হাত প্লাস, গুড়ি হবে দুই হাত এরকম। এটার প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার। এটা জাম কালার, ডিপ জাম কালার, এটার আঁচল পাটটা দেখেন এত সুন্দর চওড়া পাড় এবং মাঝখানের ডিজাইনটা এবং আঁচলটাতে এত সুন্দর কলকা করা আছে, অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা নিতে চান স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন, এটার প্রাইস পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আরেকটা জাম কালার, এইটি ফোর কাউন্টের জাম কালারের সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, আঁচলটাতেও পেটানো কাজ করা আছে। শাড়িটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে কুচির পাটটা, এটা পুরো শাড়িতে কাজ, দশ হাত প্লাস কাজ থাকবে। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশত। প্রতিটা শাড়ির ডিজাইন, কালার এবং এই শাড়িটা দেখেন এত সুন্দর। এটা অনেক দুইটা কালার আছে, এই কালারটা আছে এবং সাথে একটা পার্পেল কালার রয়েছে। আমরা আরও কালার কিছু করাচ্ছি। যারা এই শাড়িগুলো দিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। দেখুন এত সুন্দর এই শাড়িটা, পার আঁচলটা তো একবারে পেটানো কাজ করা আছে। এই হচ্ছে কচির পাটটা, পুরো শাড়িটাতে কাজ থাকবে, প্লাস হচ্ছে দশ হাত প্লাস কাজ থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা উইথ ফলস পিকো টার্সেল ফ্রি এবং একই সাথে দুইটা শাড়ি অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা যাচ্ছেন সাদার মধ্যে কোনো কিছু, সাদার মধ্যে তিন কালার জরি সুতো এবং জালের কাজটা হচ্ছে জাল এবং পাড়ের আঁচলটার কাজ হচ্ছে গোল্ডেন জরি বেস করা, এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে চোদ্দো হাজার পাঁচশত। আর একটা লাল কালার, এই শাড়িটা আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, অনেকে আমাদেরকে ইনবক্স করেছিলেন যে ভাই এই শাড়িটা আছে কিনা, আমরা কিন্তু সেই শাড়িটা আবারও পুজোর আগে রেডি করে ফেলেছি। যারা এই শাড়িটা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করুন। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা উইথ ফলস পিকো টার্সেল ফ্রি। তারপর এটা দেখেন এই মেরুন কালার, মেরুনের বর্ডারটা কিন্তু কমলা কালার দিয়ে করা আছে, যার কারণে এত সুন্দরভাবে মানে ম্যাচিং হয়েছে শাড়িটা। পার আঁচল গোল্ডেন জরির কম্বিনেশনটা খুবই সুন্দর একটা শাড়ি এবং তিন কালার জরি সুতার কম্বিনেশনে এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তেরো হাজার with false pico tassel free. আর একটা লাল লাল পোনা পাড়ের এই শাড়িটার, এটাও আপনাদেরকে অনেকে ইনবক্স করেছিলেন যে ভাই এই শাড়িটা আছে কিনা, আমরা কিন্তু সেটা অলরেডি তৈরি করে ফেলেছি। যার দরকার দ্রুত ইনবক্স করুন, এখনও ব্লাউজ পিস হয় নাই। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো with false pico tassel free. এবং লাস্টে আমরা চলে যাচ্ছি একটা স্কাই ব্লু বা ফিরোজা কালার শাড়িতে। এই শাড়িটা দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে একটা থেকে একটা ডিজাইন আলাদা, কাজগুলো আলাদা সব। তো যারা এই শাড়িগুলো নিতে চান বা সরাসরি নিতে চান আমাদের শোরুম ভিজিট করুন, এসে দেখে নিতে চান। আমাদের শোরুম অ্যাড্রেস বিসিক জামদানি শিল্পনগর, দশ নম্বর পশ্চিম পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।